গল্ফগ্রিনে মহিলা খুন কাণ্ড, গল্ফগ্রিনে খুন হতে হয় মহিলা, এবার সেই নিয়ে গ্রেফতার করা হয় অভিযুক্তকে। গল্ফগ্রিনে মহিলা খুন কাণ্ড, গ্রেফতার অভিযুক্ত, অভিযুক্ত নিহতের ভাগ্নে এমনটাই জানা যাচ্ছে। জেরায় খুনের কথা স্বীকার করে অভিযুক্ত। অভিযুক্ত মোহাম্মদ সাবির আলী, হরিদেবপুরের বাসিন্দা সাবির। গল্ফগ্রিনে মহিলা খুন কাণ্ডে গ্রেফতার অভিযুক্ত, অভিযুক্ত নিহতেরই ভাগ্নে এমনটাই জানা যাচ্ছে। জেরায় খুনের কথাটা সে স্বীকার করে নেয়। গল্ফগ্রিনে মহিলার গলা কাটা দেহ উদ্ধার হয়, খাটের নিচ থেকে উদ্ধার হয় দেহ। মৃতের নাম নাফিসা খাতুন। এই ঘটনায় গ্রেফতার করা হয় অভিযুক্তকে। অভিযুক্তের নাম সাবির আলী। জেরায় খুনের কথা স্বীকার করে নেয় অভিযুক্ত। ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়। গল্ফগ্রিনে বন্ধ ঘরের ভিতর থেকে এক মহিলার দেহ উদ্ধারের ঘটনার আপাত এখন কিনারা করেছে পুলিশ। নিহতের ভাগ্নে হরিদেবপুরের বাসিন্দা মোহাম্মদ সাবির আলীকে খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। জেরায় খুনের কথা স্বীকার করে নেয় সাবির। গল্ফগ্রিনে মহিলা খুন কাণ্ড, গ্রেফতার অভিযুক্ত, অভিযুক্ত নিহতের ভাগ্নে, জেরায় খুনের কথা স্বীকার করে নেয় অভিযুক্ত। গল্ফগ্রিনে মহিলার গলা কাটা দেহ উদ্ধার, খাটের নিচ থেকে উদ্ধার হয় দেহ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গল্ফগ্রিন কাণ্ডের কিনারা করলো পুলিশ, কি তথ্য উঠে আসছে?
দেখো, গল্ফগ্রিনে গতকালই আমরা দেখেছিলাম যে একেবারে বন্ধ ঘরের ভিতর থেকে এক মহিলার দেহ উদ্ধার হয়, রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছিল এবং সেক্ষেত্রে একেবারে বিছানায় খাটের নিচ থেকে তার দেহ উদ্ধার হয়। তারপরে গল্ফগ্রিন থানার পুলিশ এবং লালবাজারের হোমিসাইড শাখা তারা তদন্ত শুরু করে এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে এই ঘটনায় নিহতের ভাগ্নেকে গ্রেফতার করা হয়েছে। মোহাম্মদ সাব্বির আলী হরিদেবপুরের বাসিন্দা, যাকে খুনের অভিযোগে গ্রেফতার করেছে গল্ফগ্রিন থানার পুলিশ এবং জেরায় এই ব্যক্তি খুনের কথা স্বীকারও করেছে। কি কারণে নাফিসা খাতুন এই মহিলাকে খুন করা হলো তার মোটিভ হিসেবে যেটা এখনো পর্যন্ত জানা গিয়েছে যে এই নাফিসা খাতুনের কাছে দশ হাজার টাকা ধার চেয়েছিলেন তার ভাগ্নে মোহাম্মদ সাব্বির। বেশ কয়েকদিন ধরেই তিনি এই টাকা চাইছিলেন, কিন্তু নিহত মহিলা সেই টাকা ধার দিতে অস্বীকার করেন। গতকালও এই নাফিসা খাতুনের যে রাজেন্দ্র প্রসাদ কলোনিতে যে বাড়ি রয়েছে গল্ফগ্রিনে, সেখানে এই ভাগ্নে সাব্বির আলী তিনি যান এবং আবারও টাকা চাওয়া নিয়ে বেশ কিছু বাদানুবাদ হয় এবং এই নিহত মহিলা তার ভাগ্নেকে নানাভাবে অপমান করেন বলে জানা যাচ্ছে। মুখের ওপরে ঘুষি মারেন তিনি সজোরে। এরপরে দুপক্ষের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয় এবং আত্মরক্ষার জন্য এই নিহত মহিলা রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে আসেন এবং একেবারেই যেহেতু দুপক্ষের মধ্যে বাদানুবাদ বা হাতাহাতি চলছিল, সেক্ষেত্রে এই অভিযুক্ত অর্থাৎ মোহাম্মদ সাব্বির তিনি ওই নিহত মহিলার হাত থেকে এই ছুরিটি কেড়ে নেন। তারপরে তার উপর একেবারে ঝাঁপিয়ে পড়েন তিনি, তারপরে এলো পাথারি কোপ দিতে থাকেন তাকে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়লে ঘটনাস্থলেই একেবারে শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। এখন পর্যন্ত এই ধৃত ব্যক্তিকে জেরা করে এই তথ্যই উঠে এসেছে এবং ধৃতকে আজকে আদালতে পেশ করা হবে। সেক্ষেত্রে আরো কোনো মোটিভ লুকিয়ে রয়েছে কিনা বা কতদিন ধরে এই ঝামেলা চলছিল সমস্ত বিষয়টাই পুলিশ তদন্ত করে দেখছেন এবং যে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয় সেই অস্ত্রটিরও খোঁজ চালানো হচ্ছে এই মুহূর্তে। এবং গতকাল আমরা দেখেছিলাম ঘটনাস্থলে স্নিফার ডগ নিয়ে আসা হয়, তারাও বেশ কিছুক্ষণ ঘটনা যে প্লেস অফ অকারেন্স যে রয়েছে সেখানে তল্লাশি চালায়। তো সব মিলিয়ে এই গোটা ঘটনার কিনারা করেছে পুলিশ এবং এখনো পর্যন্ত মোহাম্মদ সাব্বির আলী, হরিদেবপুরের বাসিন্দা, আটত্রিশ বছর বয়সী যুবক, যাকে ইতিমধ্যেই এই খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা তিনি তুলে ধরলেন, নাফিসা খাতুন, নিহত নাফিসা খাতুনের কাছ থেকে ঋণ পরিশোধের জন্য দশ হাজার টাকা ধার চেয়েছিল অভিযুক্ত, কিন্তু নিহত মহিলা সেই টাকা ধার দিতে অস্বীকার করেন। বুধবার আবারও নিহতের রাজেন্দ্র প্রসাদ কলোনির বাড়িতে টাকা চাইতে গেলে ওই মহিলা তার ভাগ্নেকে নানাভাবে অপমান করেন। এরপরেই তাদের মধ্যে বাদানুবাদ শুরু হয়।